নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সকলকে অনেক অনেক স্বাগত জানাই।
তো আমরা আজকের বাড়িতে যেটা নিয়মের কাজ, চতুর্থ যে কাজ আছে সেই কাজগুলো করব বাড়িতে। আমরা সবাই চান ফান করলাম, অনিমা চান করছে, চান করে ও ড্রেস করছে। তো সম্পূর্ণ পর্বটি দেখতে। তো আমাদের এই গাছে অনেক ডাব হয়েছিল, আজকে ডাবগুলো সব পাড়া হলো। একটা ছেলে পাড়ায় এসেছিলো, তাকে দিয়ে ডাবগুলো পাড়ানো হলো। সে আবার দুটো ডাব খেলো, আবার 50 টাকা নিল। তা আমরা সবাই আজকে দুটো করে ডাব খেতে পেরেছি, আর অনেকগুলো ডাব রয়েছে। আর সুন্দরবনের থেকে মা আসছে, তো পথের দিকে তাকাচ্ছি মা কখন আসবে। মা না আসলে বুঝতেও পারছি না যে কাজকর্ম কীভাবে কি করতে হয়, নিয়মকানুনে অনেকটাই তো জানি না। তো মা আসছে, কখন আসে এখন। আর এই যে বাইরে 3 দফায় জল গরম হলো, আমি চান করলাম, অনিমা চান করলো, এবার মুন চান করবে। এখনও জল গরম হচ্ছে। আর এই যে ডাবগুলো সব এখানেই রাখা, সব গুছিয়ে রেখে দেওয়া হয়েছে। কয়েকটা নারকোলও আছে। এই যে মুনমুন খেলা করছে। আস্তে মুনমুন, পড়ে যাবে, ওখানে খড় রয়েছে, ছোটাছুটি করো না, আস্তে আস্তে খেলা করো। আর এদিকে মুনের মা স্নান টান করে রেডি হচ্ছে।
মেয়ে ঠোকা খেয়ে দিয়েছে, খাইয়ে আর হবে না। এবার যদি আউট হতেও পারে।
চানটা কোনো রকমে করলাম, এবার কি করব না করব, বড়রা কেউ না থাকলেও কিছু বুঝতে পারছি না। মাকে আসতে বললাম, কখন আসে, বেরিয়েছে কিনা তাও খোঁজ পাচ্ছি না। আর তো অনেক ঘটনা তো ঘটে গেল, সবটাই ক্যামেরায় তুলে ধরা যায়নি, আর মানে ভিডিও করার মতনও পরিস্থিতি ছিল না। তো যাই হোক, এখন যা হওয়ার হয়ে গেছে। সব থেকে মূল্যবান সম্পদ হারিয়ে ফেললাম, সেটা আর কখনোই পাবো না। আর এখন যেটা করণীয়, বাবার আত্মার শান্তি কামনা করে যা যা কাজ করার নিয়ম সেইগুলোই করব। তো এখন সবার আগে যাব চাল জল দিতে, চানটা সেরে নিলাম, যাবো এখন। মুনের বাবা আমার সঙ্গে যাবে, আমি তো কিছুই জানি না এইসব বিষয়ে।
এদিকে চালটা ধুয়ে ভাতটা বসিয়ে দিলাম। আর দুপুরে তো খাওয়া দাওয়া করতে হবে আমাকে। আর মুনের মা তো মালসা রান্না জাল দেবে। আর এদিকে বাসন থালাও অনেক পড়ে আছে, এগুলোও মাজতে হবে আমাকে। এগুলো পয় পরিষ্কার করে নেবো। অনেকগুলো জামা কাপড়ও সকালবেলার থেকে কাচাকাচি করতে হয়েছে, যেহেতু আমরা শ্মশানে গেছিলাম, তো এই কাজগুলো তো করতে হয় বাড়িতে এসে। আর ও তো এই মুহূর্তে এগুলো করতে পারছে না।
আর ওর শরীরটাও তো খুবই খারাপ, ওর জন্য। তো এখন যাব পুকুর পাড়ে, চাল জল যেটা বাড়িয়ে দিতে হয় সেইটা করতে যাব। অনিমা আমি বেরিয়েছি।
মা আসলে আর
মা আসলে অনেকগুলো আমরা বুঝতে পারতাম,
অপেক্ষা করছিলাম মায়ের জন্য, কিন্তু দেরি হয়ে যাচ্ছে, মাও আসছে না এখনো।
এতক্ষণ অপেক্ষা করছিলাম। তো টাইমে তো দিতে হয় জল চালগুলো, ওটা ওর জন্য এখন দিতে যাচ্ছি আমরা। আর আমাদের পাশের বাড়ি ঠাকুরমশাই আছেন, উনি যেভাবে বলছেন সেইভাবেই আর কি হচ্ছে। আসো আসো। তো আমাদের এইখানটা একটা পুকুর আছে, আর এগুলো তো সব পুকুর পাড়েই করতে হয়, তো এই পুকুর পাড়ে চলে এসেছি আমরা। আর বাইরে আজকে খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে। আজ 25শে ডিসেম্বর, তো আজকে কেক নিয়মে কেক খেতে হয়, সেটাও আমাদের আজকের হয়নি। তো কেক নিয়ে আসা হবে মুনমুনের জন্য মা এলে পরে। আজ বড়দিন 25শে ডিসেম্বর, সবাই চারিদিকে খুব আনন্দ করছে, কিন্তু আমাদের সময়টা খুবই খারাপ। তো আমরা চাল জল বাড়িয়ে দিয়ে চলে এলাম। আর অনিমা খুব কান্নাকাটি করছে। কান্নাকাটি করো না অনিমা, বাবার শান্তি কামনা যেটা করলে হয় সেটাই করো, একদম না হাসি মুখে সব কিছু। ওপরওয়ালার উপরে তো আর কোনো হাত নেই।
আপনারা সবাই একটু আশীর্বাদ করবেন, আমার বাবা যেখানে থাকে যেন শান্তিতে থাকে, ওনার আত্মার শান্তি কামনা করবেন।
সমস্ত দর্শক বন্ধুরা ওনার আত্মার শান্তি কামনা অনেকে কমেন্ট করেছেন বিভিন্ন জায়গা থেকে।
আমার বাবা খুবই কষ্ট পাচ্ছিল বাবা, আমি তো
যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা প্রায় সবাই আমাদের ওনার আত্মার শান্তি কামনা করেছেন। এই যে মুনমুন স্নান টান করে ড্রেস করে এই যে বসে আছে। মুনমুন কি করছো ওটা?
বাহ! আর এটা করে দিচ্ছে মিলি। মিলি বেশ মজা পাচ্ছে এগুলো করে। মুনমুন, স্নান কমপ্লিট? চুল শুকিয়ে গেছে? তো চুলটা রৌদ্রে ভালো করে শুকাও, চুলটা ভালো করে রৌদ্রে শুকাও।
আরো বেশি চিকচিক করছে।
মুনমুন, রৌদ্রে বসো। এদিকে ভাতটা আমার হয়ে গেছে, আর সবজি কেটে নিয়েছি, বেগুন, কুমড়ো, আলু, বিটুলি, টমেটো, আর এদিকে মশলার জন্য আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা, আর এই যে সুন্দরবনের চিংড়ি মাছ কয়েকটা নিয়েছি, এটা দিয়ে সবজিটা বানিয়ে নেব দুপুরে খাবার মতন। এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, আর মশলাটা মিক্সচারে করে নিলাম। তো আগে চিংড়িটা ভেজে নেবো, কড়াইতে দিয়ে দেবো তেল। তো তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ আর একটু নুন দিয়েছি। চিংড়িটা আমি সুন্দর করে ভেজে নেব। এই চিংড়ি দিয়ে সবজিটা বানালে দুর্দান্ত স্বাদ আসে। তো এক্ষুনি হয়ে যাবে আমার রান্না, রান্না সব রেডি করে নিয়েছি। সবজিটা আজকে খুব সুন্দর, একই সবজি, সেই সুন্দরবনের সবজি মা নিয়ে এসেছিলো। মা নিয়ে এসেছিলো বলা ভুল হবে, আমি আর মুনকে আনতে গেছিলাম তখনই দিয়েছিল মা। তো অনেকটাই সবজি, এখনও সবজি অনেক রয়েছে, নষ্ট হয়ে যাচ্ছে কুমড়ো কিছুটা। দুদিন ধরে কুমড়ো খেলাম, তো খাবার লোক বেশি না থাকলে যা হয়। আর পাঠিয়েছিল যেটুকু, অন্তত অনিমা থাকলে ঠিকঠাক খাওয়া হয়ে যেত। ও মা অনিমা এই কুমড়ো, বেগুন, বিটুলি এইসব সবজি, এই ধরনের সবজি চচ্চড়ি খেতে খুব পছন্দ করে। তো চিংড়ি মাছটা এক পিঠ হয়ে গেছে, আর এক পিঠ উল্টে দেবো। গ্যাসটা আমি স্লো করে দিই। তো চিংড়িটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আমি এটা তো একটা পাত্রে তুলে নেব। তো এর ভিতরে আমি সমস্ত ধরনের মশলা যা যা দেওয়ার সবটাই দিয়ে দিয়েছি। আর অনেকক্ষণ ধরে দেখছি মশলাটা কষাচ্ছি, এবার আমি সবজিটা দিয়ে দেবো এর মধ্যে, দিয়ে ভালো করে কষাবো। সবজিটা একটু ভালো করে না কষালে ভালো লাগে না সবজির তরকারি। তো আমি সবজিটা দিয়ে দেবো।
আগের দিনে সবজি বানিয়েছিলাম চিংড়ি দিয়ে, তো দুদিন ধরে খাওয়া হয়েছে। মুনমুন আমি দুদিন ধরে, তার জন্য আজকে একটু অল্প করে সবজি কেটেছি। তো তরকারিটা আমি অনেকক্ষণ ধরে কষাচ্ছি, এবার জল দিয়ে দেবো। কালারটা বেশ দারুণ হয়েছে। এরকম ধরনের সবজি হলে খেতে খুব মজা লাগে। তো হালকা করে জল দিয়ে দেবো। জলটা আর একটু দিতে হবে। তো পরিমাণ মতন জল আমি দিয়ে দিয়েছি তরকারিতে। এবার ঢাকনাটা দিয়ে দেবো। আজকে ঢাকনাটা ঠিক হয়েছে। আর আজকে একটু তরকারিটা ঝোল ঝোল করবো। আগের দিনকে খুব টাইট হয়ে গেছিলো তরকারি, মানে সবজি একদম চচ্চড়ি টাইপের হয়ে গেছিলো। আজকে একটু ঝোল ঝোল করবো। ঝোল হলে একটু ভালো ভাত খেতে যায়, মানে ভাত ভালো করে খাওয়া যায় ঝোল হলে। এতক্ষণ ভাবছিলাম মা কত দূর আছে, এই তো মা বাড়িতে চলে এসছে।
ওই জন্য তো বললো যে প্রণাম করো।
আমা এসো।
মন কই?
মনে হয় তো ওদের সঙ্গে খেলা করছে, ওই বাইরে মনে ইয়েদের সাথে, মিলিদের সঙ্গে খেলা করছে।
কাদের সঙ্গে? হ্যাঁ হ্যাঁ।
আসো। এদিকে তরকারিটা ঢাকনাটা খুলে দেখে নেবো, দারুণ ফুটছে। তো এই পজিশানে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। মা চলে এসছে মানে আমাদের আর চিন্তা নেই, সব দিকে কাজ বাজ আমরা তো জানি না। মেন ব্যাপার হচ্ছে নিয়মের যে সমস্ত কাজ বাজ এগুলো তো আমরা জানি না। বয়োজ্যেষ্ঠ কেউ না এলেও এই সময়
তুই মাছটা রান্না করছিস কেন?
আমাদের কী করবো, একটু চিংড়ি মাছ আমি তো কদিন ধরে খাওয়া দাওয়া টাইমও করতে পারছি না।
একটা দিন না খালি কি?
বাইরে খুব সুন্দর রোদ্দুর বেরিয়েছে আর আকাশের ওয়েদারটাও খুব সুন্দর। সারাক্ষণ বাতাস চলছে, ঠান্ডা একটা ওয়েদার। 25শে ডিসেম্বর প্রচুর ঠান্ডা বাইরে। আর মা এসে গেছে, আমার আর কোনো চিন্তা নেই এখন, সব দিকটা মা ঠিকঠাক দেখভাল করবে। ও মা, মা গো, মা মনে হচ্ছে ঘরের মধ্যে আছে। মা একটু ডাব কেটে দিই। তো তরকারিটা আমার হয়ে যাওয়ার মতন হয়ে গেছে, এবার আমি মরিচের গুঁড়ো দেবো।
এখন শীতকালের মধ্যে
ব্যাস, এবার আমি গ্যাসটাকে অফ করে দেবো।
12টার সময় মাংস বসিয়ে দিতে হয়।
একটা বাজে।
আমার ঘর মোছা কি দেবো?
তাতে কি মাছটা তো ধুতে
মা সমস্ত কিছু সব রেডি করে দিচ্ছে, এইখানটায় মালসা জাল দেবে অনিমা। তো মা এইমাত্র সমস্ত কিছু তোড়জোড় করছে। মা বলছে লেট হয়ে গেল আমার একটু আসতে, তোমাদের 12টার ভিতরে জাল দেওয়া উচিত। আমার টাইম কত হয়েছে?
একটা বাজে যাচ্ছে প্রায়।
ও একটা তো বেজেই গেছে অলরেডি। সে ডিসেম্বর, তো এখানে বাচ্চারা পিকনিক করছে, আমাদের মুনমুনও আছে, এরা দেখছি খাওয়া দাওয়া করতে বসে গেছে।
হ্যালো বন্ধুরা,
মুনমুন, পিকনিকে কেমন মজা হচ্ছে বলো?
বল,
ভালো।
তো এখানে দেখছি 4 4 8 জন বাচ্চারা মিলে পিকনিক করছে এখানে মজা করে। এই শীতের দিনে রৌদ্রে বসে মাংস ভাত। আর কি কি রান্না বান্না কি কি হলো?
ডাল, আলু ভাজা, মাংস, চাটনি, পাঁপড়।
বাহ,
চাটনিও হয়েছে?
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার।
ওইটা কাটেন না, ভাতেরটা নেই।
মুনমুন খাওয়া দাওয়া করো, ঠাম্মি এসছে, আমরা ওদিকে বাড়ির কাজ করছি, ঠিক আছে?
একটা কাঠি দরকার তো না, সেরকম ধরনের কাঠি কঞ্চি টঞ্চি হলেই হবে।
কি লাগানো যাবে না? কলা গাছের ডাঁটি দেবো?
না না,
আমি নতুন সেই ইয়ে থেকে চালের বস্তা থেকে দিয়েছি তো,
এই ও তো ওই নতুন কাঠের ইয়ে আছে না?
ওই নিয়ে আসো।
শুনছি
হ্যাঁ
না, ওইটা ব্যবহার করেছিল।
এক কাজ করি, এটা লাঠি নিয়ে আসি।
নিয়েছি। এত চালি ভাত ঘুঁটে দিতে হবে মাঝে মাঝে।
ছোট ছোট ছড়ি কেটেছে নারকোলের, ওইখানে রয়েছে।
ও তো এখন এই সবে প্রথমবার মালসার ভাত খাবে, ও জানে না। ও মালসা নিয়ে চুপ করে বসে দিয়ে
মুনমুন আমার দিকে ধরো। এদিকে খিদে পেয়ে গেছিলো, সকাল থেকে তো কিছু খাইনি, তো আমিও খেয়ে নিচ্ছি।
করে কোনো জায়গায় বেরোয়নি। তাই এই রাস্তাঘাটে গাড়ি ঘোড়ায় আইলি মানুষের একটা এতে আইলি আমি আবার করে গা ধুই চান করি।
মানে সকালবেলা একবার স্নান হয়ে গেছে, তাই তো?
এখন ভাত খাওনি?
হ্যাঁ, সকালবেলা আমি চান না করি আমি কোনো জায়গায় বেরোইনি। রাস্তাঘাটে আইলি আবার একটু চান না করলি গা ঘিন ঘিন করে।
এখন ধরে রাখিস না।
ও সে যা হওয়ার হয়ে গেছে, নিয়তি কেউ আটকে রাখতে পারবে না। তোমার বাবার হয়তো সময় হয়ে গেছে। চোর করালি বুদ্ধি বাড়ে, যদি ভেলোরে ওই টাকায় নিয়ে গেলি কিসে কি হতো সেটাও তো বোঝা যায়নি। এই এখন তোমার মা কেমন আছে তাই বল।
মা আছে, মোটামুটি আছে। ডাক্তার মারও ওষুধ চলছে, তো আমি ওষুধ খাওয়াতাম যে কদিন ছিলাম। তারপর আসার সময় মেজদির ছেলে আছে ওখানে, ওকে বলে এলাম ওষুধগুলো খাওয়াতে। কিচ্ছু করার নেই, যাকে হারিয়েছি সে তো আর আসবে না, যেটা আছে তাকে তো রাখতে
হ্যাঁ
তুমি টাইম টেবিলে ফোন করবে, টাইম টেবিলে যেন ওষুধটা খায় আর টাইমে খাওয়া দাওয়াটাও করুক, ঠিক আছে?
হবে।
এই সময়টা প্রতিদিন একটু ফোন করবে,
হ্যাঁ
এখন তো একটা ধাক্কা খাবে না, এটা একটা বড় ধাক্কা।
অবশ্যই। মাঝে মাঝে একটু এখানে আনবা, এনে রাখবা দিন কত, তাহলে একটু মনটা।
এইভাবে রাখতে হবে সবাই মিলে দেখে
হ্যাঁ সবাই মিলে
সবাই মিলে দেখে রাখতে হবে।
দেখে রাখবে। শোনো, বেঁচে থাকতি সেই লোক কথায় বলে না, দাঁত থাকতি দাঁতের মর্ম বোঝা যায় না।
তাদের একদম
বাবা তো চলে গেছে, পরস্পর বুঝতে পারবা যে বাবা কি জিনিস ছিল, বাবা এই করতো, বাবা ওই করতো, বাবা একটা কত বড় সাপোর্ট ছিল। এবার মা আছে তো, ওটাই কিন্তু এখনো ছাতা,
এখনো ছাড়
ওই ছাতা মধ্যে থাকলেও এখনো তোমার গায়ে রোদ লাগবে। মা বাবা
এরকমই হয়।
এরকমই হয়। এ আমি এত কাজ, মানে কাজ বলতি এখন তো এই 2 মাস ওখান থেকে বেরোবার মতো না, তোমরা তো ভালো করেই জানো। তাও তোমার দাদা বলতেছে যে তুমি বেরিয়ে যাও, ও আমরা সামলে নিচ্ছি, ও দুদিনের জন্য হলেও তুমি গিয়ে আগে ওর কাজটা মাথায় তুলে দিয়ে আসো। তা আমি ছিটকে বেরিয়ে আসলাম সকালবেলা উঠে, আবার গেলাম ভোরবেলা উঠে একজন কাজের লোকের জন্য
হ্যাঁ, বাবা
এদিকে হব্বিসি ভাতটাও হয়ে গেছে।
মাখিয়ে তোমার বাবার এই ঘিটা দিয়ে তোমার বাবার গলাটা মাখাও, মাখিয়ে তিনটে দলা কর, তুমি এতে দাও। আর তুমি আবার ইতে ভাত নিয়ে নিই এখন। হ্যাঁ
মা আসছিল না বলেই এতটা লেট হলো এই মানে হব্বিসির রান্না, কেননা আমি কিছুই জানি না কীভাবে নিয়মকানুনের কাজ, সবটাই জানে তো মা।
একটু গোলা ইতে দাও, ঠান্ডা হলে লাগুক, তুমি অল্প দাও। হ্যাঁ ব্যাস ওইগুলো মাখাও ঘিতে।
মা আসার পরে সেইগুলোই হচ্ছে।
ভাতের সঙ্গে পুরো মাখা।
হ্যাঁ ওইগুলো ভাতের সঙ্গে মাখিয়ে তিনটে দলা হয়। তুমি যে করতো 4টে 5টা হবে,
একটু বড় বড় করে করো, ওই ভাতটাকে সমান তিন ভাগে ভাগ করে ডলাটা করো।
ওরা একটু কাঁড়া কাঁড়ি করে খাবে না। ওর কাকা যেটা ও অনেক মধ্যে না
কাকা জ্যাঠা সবাই এক জায়গায় হয়ে গেছে।
এগুলো আর ওইগুলো গোটো করে ওই দলায়
টুপা, তুমি বলছিল খাবে কে?
হুম,
ওই দেখো চলে এসছে, ডাকছে কা কা করে।
সবাই এসে খাবে।
এটা একটু বড় হয়ে গেছে, বড় হয়ে গেছে তো।
কি বলে বলে দেবো মা? সবার নামে নামে দিতে হয় নাকি?
না, তোমার বাবার নাম দিলে প্রণাম করে দেবে, তোমার বাবার খুলে দেবে না।
চলো হাতটা ধুয়ে একটা মিষ্টি মাঝখানে দিয়ে দিলাম, তাহলে
হ্যাঁ,
ঠিক আছে, চলো।
হবে।
জলটা গ্লাসে ভর্তি করেছো?
হ্যাঁ,
করেছি, হাতটা
আচ্ছা নাও,
একটা ধূপ ধূপ ধূপ।
ধুয়ে নি।
একটা ধূপকাঠি নাও। তো এখন যাচ্ছি আমরা ভাতটা বাড়িয়ে দিতে, তারপরে অনিমা খাবে।
ভাত নি।
অনিমা বাবাকে আগে দিয়ে তারপরে ও খাওয়া দাওয়া করবে। তো পুকুর পাড়ে আবারও চলে এলাম, আর এখানে হব্বিসির ভাতটা বাবাকে বাড়িয়ে দিয়ে তারপরে ও খাবে। তো আজকে অনেকটা লেটও হয়ে গেছে, প্রথমে বুঝে উঠতে পারছিলাম না যে কিসে কী করব, কখন করব। তো মা এলো, তারপরে সব কাজগুলো সুবিধা হয়ে গেল। তো অনিমা খেতে বসে গেছে, বাবাকে খেতে দিয়ে হব্বিসি অন্ন ভাত।
বাবাকে খেয়ে।
আর মা, ও মা তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। তো এদিকে মা ভাত বেড়ে নিচ্ছে, আর তরকারি তো রেডি রয়েছে, ভাত তরকারি মা আবার খেয়ে নেবে। আর ভিডিওটা আমি এখানে শেষ করব। আর ভিডিওটা কেমন হলো একটু কমেন্ট করে সবাই জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরেকটা নতুন পর্বে।